শুধু ইশারা দিয়ে দিবে, যত মাজার আছে সবগুলো ভেঙ্গে চুরমার করে দেবে। এই শিরিকের আস্তানা, এই শয়তানের এজেন্টদের আস্তানা বাংলাদেশে রাখা যাবে না ইনশাআল্লাহ।
এটা আমরা মেনে নেব না। এই মাজারগুলো আমরাই পাহারা দিয়ে রেখেছি। এখন এই দোহাই দিয়ে যারা মাজার ভাঙতে চায়, এই জন্য আমরা ঘরে বসে থাকবো না। কথা বলেন ঠিক কিনা?
শুধু শুধু শিরিকের কারণ না, যত বাংলাদেশে মাজার আছে সবগুলো হলো জুয়ার আড্ডাখানা, সবগুলো গাঁজার আড্ডাখানা, এগুলো সবগুলো যৌনাচারের আড্ডাখানা, এগুলো বেহায়াপনা অশ্লীলতার শেষ নাই। ছাত্র ভাইয়েরা, তোমরাও বৈষম্য করেছো, তোমরা মুজিবের মুরগি মূর্তি ভেঙ্গে চুরমার করে দিলে এক ঘন্টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে, কিন্তু মাজার ভাঙলে না কেন? এটা আমার আক্ষেপ। এক একটা মূর্তি তৈরি করতে শুধু পদ্মা সেতু দুই পারের মূর্তি তৈরি করতে একশো সতেরো সতেরো কোটি টাকা খরচ হয়েছে, একশো সতেরো কোটি টাকা খরচ হয়েছে। শোনেন, এটা ভাঙতেও সময় লাগছে, কিন্তু মাজার এত শক্ত করে তৈরি হয়নি। মাজার ভাঙতে সময় লাগতো কতটুক সময়? বেশি টাইম লাগতো না, পনেরো বিশ মিনিটের মধ্যে গোটা দেশ থেকে মাজার ভাঙা যেত। যেত না ভাঙা? ছাত্র ভাইরা, তোমরা কিন্তু ভাঙ্গনি, এটা তোমাদের একটা অপরাধ। যদি এই ছেলেগুলোকে আমরা তাওহীদ শিক্ষা দিতে পারতাম, তাদের চেতনায় ঢুকে গেছে ফ্যাসিবাদের পতন হওয়ার দরকার। শুধু এই চেতনার কারণে সব মূর্তি ভেঙ্গে ঘন্টা আধা ঘন্টার মধ্যে, একজন বলছে যে আপনি ভুল বলেছেন, এক ঘন্টা লাগেনি, পনেরো মিনিট লাগছে মাত্র মুজিবনগরের মূর্তি ভাঙতে। সাড়ে ছয়শো মূর্তি পনেরো মিনিটে ভেঙে চুরমার করে দিচ্ছে। সাড়ে ছয়শো মূর্তি, খেয়াল করেছেন আপনি? তো মাজার ভাঙতে এত সময় লাগার কথা না, শয়তানের আস্তানা রাখতে হবে কেন, তাই না? তবে আল্লাহর কাছে দোয়া করছি, আরব বিশ্বে শত শত বছর মাজার পূজা চলেছে, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের মাধ্যমে আরব বিশ্বে যত মাজার ছিল সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। অন্তত সৌদি আরব, কুয়েত, দুবাই আল্লাহর রহমতে এই সমস্ত মুশরিকদের আস্তানা শূন্য, আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশেও একদিন মাজার শূন্য হবে ইনশাআল্লাহ।
এই জটালা পীর মুরিদির ভণ্ডামি বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ।
মাজারের মধ্যে বেহায়াপনা চলবে না। এই আওয়াজটা জোরে হবে, প্রতিবাদ করবেন। অকরে বালানা কিছু কিছু জায়গা আছে একবারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, কথা কোন ঠিক কিনা? এদের কারণে আমাদের বদনাম হয়। মাজারের মধ্যে বাবা ট্যাবলেট চলবে না, ইয়াবা খাওয়া চলবে না, মাজারে গাঞ্জা খাওয়া চলবে না, মাজারে ফেন্সি খাওয়া চলবে না, মাজারে শরীয়ত বহির্ভূত কাজ চলবে না, মাজারে বেহায়াপনা চলবে না। মাজারে চলবে জিয়ারত, মাজারে চলবে মহব্বত, ঠিক কি না কোন? ওলি আল্লাহর মাজার একদিক দা যেমন জিয়ারতের জায়গা, আরেক দিক দা ওলি আল্লাহর মাজার দাওয়াতের জায়গা। কিসের জায়গা? কিন্তু ওই জায়গার ভিতরে শরীয়ত বহির্ভূত কোনো কাজ করা যাবে? আচ্ছা, আপনারা যারা এখানে আসছেন সবাই কি সুন্নি আইছে? কিছু কি অন্যরা আসছে না? এখন আপনারা যারা অন্য অন্য গণনার লোক আসছেন, আপনারা বলেন আমি কি বাড়ায় কোনো কিছু বলছি? আমি এরপর যদি মনে করেন যে আপনার মন মতো হইছে না, বাবারে আপনি আপনার মতো চলেন, আমরা আমরা মতো চলি, কথা কোন ঠিক? মনে করেন একটা মাদ্রাসার ভিতরে মনে করেন যে বলাৎকার হইছে, একটা শিক্ষক প্রতি ছাত্রের প্রতি অবিচার করছে, অন্যায় কাজ করছে, খারাপ কাজ করছে, আমি কি এই কারণে কি আমি মাদ্রাসাটা ভাঙ গেলাম? এমন দশ বারো হাজার মাদ্রাসা তালিকা তো আমরার কাছে আছে, পত্র পত্রিকা তো খুললে এগুলো পাই। এই বললে কি আমরা কি মাদ্রাসা ভেঙে গেলাম? কথা কোন গেলে লেগে তো মাজারে কোন জায়গা কোন বেড়া যায় কি তা করছে না করছে বাবা গেছে, আমি যে তবে গেছি আমি যে কোনোদিন খাইতে দেখি নাই। আর আমরা যারা যাই মাজার জিয়ারত করতে যাই, কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা রাগ করবেন না, গুসা করবেন না। আমি দুইটা জিনিস বলে গেলাম, দুইটা জিনিস মানবেন। মাজারে বাবা চলবে না, নেশা চলবে না, শরীয়ত বহির্ভূত কোনো কাজ করবে না, কিন্তু মাজার আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা রাখতে হবে, এটা ইমানদারের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?